ওই সম্পত্তি শুধু একটু একটু নয় হিসেবটা বলে দি নয় লক্ষ চল্লিশ হাজার একর একর জমি জমি আছে ভাবতে পারেন লক্ষ হাজার শুধু সম্পত্তি আছে আমাদের আপনি অনুভব করতে পারবেন না যদি সরকার বলে তোমাকে কিচ্ছু দেবো না যদি খালি আমাদের ওয়াকফ সম্পত্তি দিয়ে দেয় সেই টাকায় প্রত্যেকটা মুসলমানের সংসার প্রতি বছর এক লাখ করে পাবে ভারতের মুসলমান জোরে বলুন না সুহান আল্লাহ এত সম্পত্তি আছে আছে কিন্তু আমরা কখনো চাই এই বিল সমর্থন করি না এক তীব্র নিন্দা করছি প্রতিবাদ জানাচ্ছি সকলে জোরে সরে বলুন ইনশাল্লা আপনি ভর্তেন আপনার মূল্যবান আজকে তো এক একটা বাড়িতে দুটো তিনটে করে অ্যান্ড্রয়েড মোবাইল ঠিক বললাম না ভুল বললাম তো আপনার বাড়িতে যদি তিনটে মোবাইলে তিনটে ভোট চাই মানুষের কতটা মূল্য হতে পারে সেই ভোটের মূল্য আপনি এখন বুঝবেন না তখন আপনার চোখের সামনে থেকে সব কিছু কারা যাবে তখন আপনি চোখের পানি ফেলাবেন মাথায় রাখবেন বর্ধমান টাউনে এই ছোট নীলপুরে বিয়ে শাদি হয় না হয় না কথা বলে না হয় আচ্ছা বিয়েতে গান বাজনা হয় না হয় না হয় হয় আমি আল্লাহর কসম খেয়ে বলছি কোনো মলবি যদি ওই বিয়ে শাদিতে গান বাজনা হালাল বলতে পারে আমি জুতোর মালা পড়ে যাব বাপের ব্যাটা থাকলে স্টেজে নিয়ে আসুন আপনাদের ইমামকে জিজ্ঞেস করুন মাইক দিয়ে দিচ্ছি বলে খালাল বলতে পারবে না কেন আজকে দুঃখ একটাই আপনাদের মনে মনে হবে সকাল বেলায় আলোচনা করবেন টাউনে চায়ের দোকানে আরে ইয়াসিন ভাই এসছিল পুরসা থেকে দারুন হক কথা বলে গেছে আমি বললে হ আর ইমাম বললে তাড়িয়ে দিবি কথাটা বুঝতে পারেননি ইমাম সাহেব যদি বলে জুম্মায় দাঁড়িয়ে বেয়াতে গান বাজনা করা হারাম যে বিয়েতে গান বাজনা করবে তার বাড়িতে খাওয়া যাবে না সকাল বেলায় বলবে সারাকে তাড়া তাড়া ঠিক বললাম না ভুল বললাম এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম মসজিদ কমিটি তারাবে কষ্টের বিষয় আমি বলে দিলে গায়ে লেগে যাবে বর্ধমান টাউনে যদি চল্লিশটা মসজিদ থাকে পঁয়ত্রিশটা মসজিদের মতোয়ালিন নামটা কাটা যাবে যদি রেকর্ড বার করা হয় যে কোন চরিত্র থাকলে সে মসজিদের কোন কোন শর্তগুলো থাকলে মসজিদের সেক্রেটারি হতে পারবে এই বলে যাচ্ছি রেকর্ডিং হচ্ছে সেক্রেটারি যারা আছে তারা শুনবে আমি কারো পরোয়া করি না যদি তোমার যোগ্যতা থাকে আর যদি না থাকে তুমি আল্লাহর কাছে হিসেব দিবে সর্বপ্রথম মতোয়াল্লি হতে গেলে সেগ্রেটারি হতে গেলে ইমামের অবর্তমানে নামাজ পড়াবার যোগ্যতা থাকতে হবে দ্বিতীয় নম্বর আমানতদার হতে হবে তার মধ্যে আমানত থাকতে হবে খেয়ানত যেন না করে তৃতীয় নম্বর সেই লোকটাকে সৎ এবং মমিন ইমানদার হতে হবে বলে দিই আমাদের বর্ধমান জেলাতে এরপর আমি ওটা বলবো না না বুধবুদে না উসগ্রামে না আপনার বর্ধমান টাউনে বলবো না বর্ধমান টাউনে আশা করি হবে না একটা মসজিদ আমাদের বর্ধমান জেলায় মসজিদের পেছনে বড় পুকুর চল্লিশটা তাল গাছ আছে এই গরমের দিনে দেখবেন তাল ধরে ধরে না রসও হয় রস টাঙ্গায় কারা আদিবাসী ভাইরা রস টাঙায় তারি করে বিক্রি করে সেই মসজিদের সেক্রেটারি কন্ট্যাক্ট দিয়েছে চল্লিশটা গাছ তারি টাং তিন হাজার করে দিবি তিন চারে বারো এক লাখ কুড়ি হাজার আর আমাকে প্রত্যেক দিন এক হাঁড়ি দিবি মানে হারামখোর উ তারি খায় এটা আমি বাস্তব সত্য বলছি পার্সোনাল জিজ্ঞেস করলে আমি গ্রামের নাম আর মসজিদের সেক্রেটারির নাম বলে দেব এই বর্তমান জেলাতেই আছে অতচ সে গায়ে চড়ে লাটি চড়ে দখল করে রেখেছে যে আমি মসজিদের সেক্রেটারি আর পর ভাবুন যে তারির পয়সা মদ বিক্রির পয়সা মসজিদে লাগায় সেই মসজিদে কি করে আল্লাহর বরকত আসতে পারে সেই قومের উন্নতি কি করে আসতে পারে ওই জন্য আপনার শর্ত যদি তার কাছে পূরণ না হয় মসজিদের সেক্রেটারি তাকে রাখা যাবে না যদি আমানতের খেয়ানত সুদখর যদি মসজিদের কমিটি হয় কথাটা বুঝতে পারেননি সে মাল তো মসজিদের টাকা কুসুদে ছড়িয়ে দিবে হ্যাঁ আসল কথা কি জানেন আপনারা বলেছেন আমরা ব্র্যান্ড চিনি মুসলমানরা ব্র্যান্ডই চিনে না ব্র্যান্ড মানে জানেন আপনি যান বিগ বাজারে স্মার্ট বাজারে আপনি যখনই লিতে যাবেন ওদের লোক আছে বলবে দাদা এটা লেন এটা ব্র্যান্ডেড মাল আছে মুসলমান বলছে আমরা ব্র্যান্ড চিনেছি আপনি আমরা আটি চিনেছেন কিছুই চিনেনি আমি বলি মুসলমানরা কেমন ব্র্যান্ড চিনেছে আমি প্রতি বছর হায়দ্রাবাদে জলসায় যাই পরপর দু বছর এটা আমার চাস্ত ভাই মল্লা সামিউল ইসলাম ইয়ে হায়দ্রাবাদে আদায় করতে যায় রমজান মাসে আমি দুবার গেইছি আমাদেরই মাদ্রাসার শিক্ষক তো আমি হায়দ্রাবাদে জলসা করলাম রাত এগারোটায় জলসা শেষ টাউনে তো আমি তারপরে অনেক আমাদের বর্ধমানের ছেলেরা আছে সোনার ব্যবসায়ী সব আমাকে বললে হুজুর চলুন চার নিয়ে যাব অনেক কিছু খাওয়াবো আমি চলো গেলাম তো দেখলাম ঠেলাতে একটা ছেলে ঘড়ি বিক্রি করছে এমন ভাই কতনা রুপিয়া কারকে বলে দোশো রুপিয়া বলে একটু অঙ্কো দে আমি একটা নিলাম বলল দেড়শো রুপিয়া দেবি যে হায়দ্রাবাদ এয়ারপোর্ট থেকে দুর্গাপুর কাজী নজরুল ইসলাম এয়ারপোর্টে নামলাম বেলা বারোটায় ড্রাইভার গাড়িলে দাঁড়িয়ে ছিল আমি চলে গেলাম ধুলিয়ান জলসা করতে মুর্শিদাবাদে তা না তো এ আপনাদের মতো অল্প স্বল্প লোক লয় দশ থেকে পনেরো হাজার সোতা আমি বললাম বাবা তোমরা ব্র্যান্ড চিনো বললে হুজুর চিনি আমি বললাম তাহলে বলো আমার হাতের ঘড়িটার দাম কত একজন বললে হুজুর সাত হাজার একজন বললে হুজুর ছ হাজার একজন বললে আড়াই হাজার একজন বললে দেড় হাজার একজন বললে বারোশো যতজন দাম বলেছে ভুল কেউ বলেনি সবাই ঠিক বলেছে তার কারণ কি আমি ব্র্যান্ড বুঝাচ্ছি আপনাদিকে ব্র্যান্ড বুঝতে পারেনি আজকে ব্র্যান্ডটা বুঝিয়ে দিই আমাকে কেন সে সাত হাজার বলল সে মনে মনে ভেবেছে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে ঘড়ি আছে মালটা কুমা হবে না মালটা দামি হবে কথাটা বুঝতে পারেননি যে ভেবেছে সাড়ে সাত হাজার সাড়ে পাঁচ হাজার সে ওটা ভেবেছে যে আড়াই হাজার ভেবেছে সে ওটা যে বারোশো ভেবেছে সে ওটা ভেবেছে বড় কষ্টের বিষয় ঘড়িটার দাম দেড়শো টাকা লোকটার কারণে ঘড়ির দাম পাল্টিয়ে গেল তবে এটা ভাবেন না যে এখন যে ঘড়িটা আছে এটা দেড়শো টাকা এটা আটত্রিশ হাজার টাকা দাম আমি পয়সা দিয়ে কিনি না ওই যে আল্লাহ আমাদের তোক লেখেছে লোকের ঘরে খাবি কি বুঝলেন জামা অন্য জুনার দিয়া গিফট ঘড়িও গিফট লুঙ্গিও বাংলাদেশের গিফট সব গিফটের মানুষ হাদিয়া দিচ্ছে ওই পড়ে আছে তো আল্লাহ আমাদের তকদিরে দিলে আমাদের লেখে দিয়েছে লোকের ঘরে খাবি কি বুঝলেন চলুন আপনাদেরকে ব্রান পুচাই এই ছোট নীলপুরের কোনো ছেলে যে কোনো কাস্টের ছেলে হোক ধর্মের হোক সে যদি ছিঁড়া প্যান্ট পরে সকালবেলায় রাস্তা দিয়ে যায় পাঁচটা লোক চায়ের দোকানে বসে থাকলে কী বলবে ও গরিব পয়সা নাই ওই যে ছিঁড়া প্যান্ট পরে যাচ্ছে ওই ছিঁড়া প্যান্টটাই শাহরুখ খানকে পরিয়ে দেন বলবে দারুন মালবে কোথায় পাওয়া যাবে বলতে কিনি খালি লোক পাল্টালো মালটার দাম পাল্টি গেল ঠিক বললাম না ভুল বললাম হ্যাঁ লোকটা পাল্টিয়েছে দাম বেড়ে গেল খালি লোকটা চেঞ্জ প্যান্টটা গরিব হয়ে গেল স্ট্যান্ডার্ড রইল না শিরা প্যান পড়েছে বলে হাই রে মুসলমান আপনারা ব্রান বুঝতে পারেননি একটা সুৎখর মসজিদে এক লাখ টাকা দাম দিয়েছে তাকে মনে করেছেন এটা ব্র্যান্ড একই মসজিদের সেক্রেটারি কর একটা হারাম খেয়ে লোকের মেনে নিয়ে টাকা করেছে তাকে মসজিদের সেক্রেটারি করেছে অথচ একটা ইমানদার লোক সে মাথার খাম ফেলিয়ে এক হাজার টাকা মসজিদে দান করে তার কোনো সমাজে মূল্য থাকে না অর্থাৎ এই লোকটাই হচ্ছে আসল ব্রান কথা বোঝাতে পারলাম ব্র্যান্ড চিনাতে পারলাম এই লোকটা হচ্ছে ব্রান যে হালালের টাকা এক হাজার টাকা মসজিদে দান করেছে মুসলমান হারাম হালাল কি চিনে কিছুই চিনে বর্ধমানে আমাদের এলাকার ছেলেরা সব লড়ি চালায় বালির গাড়ি পাথরের গাড়ি বর্ধমান বীরভূমের মুসলমান ছেলেরা দুটো ছেলে গাড়ি চালাতে চালাতে হাই রোডে দাঁড়িয়েছে হোটেলে এরপর হোটেলে ঢুকিয়ে বলছে ভাই এক বোতল বড় দুজন ঝেড়ে মদ খেয়ে এরপর বলছে দাদা রুটি নিয়ে এসো সে হোটেলের বেচারা কর্মচারী ও মুসলিম ভাই সে মাংস আর রুটি এনেছে তখন তাকে জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা মার হারাম করকে জুতো করে আচ্ছা যে মদ খেলো তার এটা দেখে লাভ আছে কথা বলেন যে লোকটা মদ খেল তার আর কাতার গোটা থেকে লাভ আছে নাই যেহেতু আপনি হারাম হালাল চিনতে পারেননি বর্ধমান টাউনে অনেক বাইরের অপরিচিত লোক আসে আসে না আসে না ডাক্তার দেখাতে আপনি যদি কোনো রেস্টুরেন্টে খেতে যান কোনো হোটেলে খেতে যান কোনো জায়গায় যান সর্বপ্রথম আপনাকে জিজ্ঞেস করতে হবে দাদা এটা জবাই না কাটা ঠিক কিনা এটা আপনার জন্য শর্ত কেন যারা ইমানদার শুনেলেন আমরা মনে করি মসজিদে গিয়ে দোয়া করছে আল্লাহ তুমি আমাকে টাকা দাও আল্লাহ দোয়া কবুল করে দাও দুয়া কবুল হবে কি করে হারাম খেলে দোয়া কবুল হয় আর রসুল আকরাম সাল্লাহ বললেন হাদিসে আছে যারা হারাম খাবে তাদের দোয়া আল্লাহ কবুল করবেন না আপনাকে হালাল খেতে হবে অর্থাৎ জিজ্ঞেস করতে হবে দাদা মুরগিটা জবাই না কাটা যদি কোনো অমুসলিম ভাইয়ের কাছে খান আপনি খেতে পাবেন হোটেলে জিজ্ঞেস যে দাদা কাটা না গুটা জবাই করা এটা আপনাকে জিজ্ঞেস করতে হবে এটা শর্ত কেন শুনেলেন আমাদের মুসলমানরা তো এটাই বুঝতে পারেনি কি বুঝলি সকালবেলায় উঠে আপনি ছোট নীলপুর বাজারে অনেকজন আমাদের দেশে হিন্দু মুসলিম ভাই সব মুরগির দোকান আছে আছে না না আপনি গেলে আচ্ছা আপনি দেখে নিবেন না দাদা মুরগিটা জবাই কিনা আপনাকে বলে দাদা জবাই করে দেন আপনি জবাই করে দিলেন ছাড়িয়ে দিয়ে দিল আপনি কিনছেন সকাল বেলায় জবাই করা মাংস কিন্তু টাকাটা আবার সুদের টাকা সেই একই মাল দাঁড়িয়ে গেল কথাটা বোঝাতে পারলাম সুদের টাকা একই মাল দাঁড়িয়ে গেল তারপর চলু ওয়াহ্লাহা হ্যাঁ আমার নবী ব্যবসাকে হালাল করেছি সুদকে হারাম করেছি আমার নবী বললেন হে আমার সাহাবিরা সনম কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে নাউজ বিল্লা বলে এক টাকা যদি কেউ সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে সুদ এত ডেঞ্জার অথচ মুসলমান মনে করে সুদ খাওয়া যায় সুদ খায় আপনি অবাক হবেন আচ্ছা নামাজি বাড়ছে না কমছে বাবা বাড়ছে বাড়ছে না বাড়ে না বাড়ছে কিন্তু বাড়লে হবে শুনেলেন মুসান্নাব ইবনে আবু সাইবার হাদিস আপনার চোখ দিয়ে পানি আসবে রসুল আকরাম সাল্লাহ করে বললেন আখরি নাই মসজিদ গুলো মুসল্লিতে ভরে যাবে কোন আল্লাহ কিন্তু ইতস্ত বোধ করলেন সাহাবিরা বললেন ইয়া রসুল আল্লাহ আপনি যে এই হাদিসটাই কথাটা বললেন আপনার চেহারার মধ্যে হাসি দেখতে পেলাম না নবীজি বললেন শোনসান্ন ইবনে আবু সেইবার চল্লিশ নম্বর হাদিস রসুল এ আকরম সাল্লাহ সাল্লাম বললেন হে আমার সাহাবিরা শোন সেই নামাজিরা হবে সুদখর নামাজি বড় বড় অট্টলিকা বাড়ি বানাবে শপিং মল বানাবে কিন্তু ইমানদার কেউ থাকবে না শুধুমাত্র মসজিদে মাথা ঠোকার জন্য আসবে লোক দেখানোর জন্য মুসান্নাব ইবনা আবু সেইবার হাদিস আপনার চোখ দিয়ে পানি আসা দরকার আমরা কি ওই জওয়ানাই অতিক্রম করছি আজকে সুদ মুসলমানের কাছে আম হয়ে গেছে আজকে মদ মুসলমানের কাছে আম হয়ে গেছে জিনা মুসলমানের কাছে আম হয়ে গেছে আপনি ভক্তের আপনার মূল্যবান আজকে তো এক একটা বাড়িতে দুটো তিনটে করে অ্যান্ড্রয়েড মোবাইল ঠিক বললাম না ভুল বললাম তো আপনার বাড়িতে যদি তিনটে মোবাইলে তিনটে ভোট চায় মানুষের কতটা মূল্য হতে পারে সেই ভোটের মূল্য আপনি এখন বুঝবেন না তখন আপনার চোখের সামনে থেকে সব কিছু কারা যাবে তখন আপনি চোখের পানি ফেলাবেন মাথায় রাখবেন ওই সম্পত্তি শুধু একটু আটটু নয় হিসেবটা বলে দিই নয় লক্ষ চল্লিশ হাজার একর জমি আছে ভাবতে পারেন নয় লক্ষ চল্লিশ হাজার একর জমি শুধু ওয়াক সম্পত্তি আছে আমাদের আপনি অনুভব করতে পারবেন না যদি সরকার বলে তোমাকে কিচ্ছু দেব না যদি খালি আমাদের ওয়াক সম্পত্তি দিয়ে দেয় সেই টাকায় প্রত্যেকটা মুসলমানের সংসার প্রতি বছর এক লাখ করে পাবে ভারতের মুসলমান জোরে বলুন না সুহান আল্লাহ এত সম্পত্তি আছে আছে কিন্তু আমরা কখনো চাইনায় বিল সমর্থন করি না এত তীব্র নিন্দা করছি প্রতিবাদ জানাচ্ছি সকলে জোরে সরে বলুন ইনশাল্লাহ